সব যুদ্ধ থেমে গেল, মুখে ডাক এলো, বলো হরি হরি বল। প্রয়াত হলেন তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা সুভাষ রায়। দীর্ঘদিন জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দায়িত্বে ছিলেন তিনি। ধূপগুড়ি ব্লকের কালীরহাটের বাসিন্দা ছিলেন সুভাষ রায়। দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬০ বছর। বাড়িতে তার স্ত্রী, পুত্র এবং কন্যা সন্তান রয়েছে। এদিন সন্ধ্যায় ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় এবং মাগুরমারি কার্যালয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান নেতাকর্মীরা। তার মৃত্যুতে যেন শোকের ছায়া নেমে আসে গোটা ধূপগুড়ি জুড়ে। তৃণমূল কংগ্রেস গ্রামীণ ব্লক সভাপতি মলয় রায় জানান, তিনি শুরু থেকে দলের সঙ্গে যুক্ত থেকে একাধিক দায়িত্ব পালন করছিলেন এবং বর্তমানে ধূপগুড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতির দায়িত্বে ছিলেন তিনি। অন্যদিকে মাগুরমারি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ছাড়াও আরও একাধিক দায়িত্বে ছিলেন। এদিন তার শেষকৃত্যে ধূপগুড়ির বিধায়ক সহ প্রত্যেক নেতাকর্মী থেকে সাধারণ মানুষকে দেখা যায় অশ্রু ভরা চোখে।
সত্যি আমাদের দলের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তিনি একজন দক্ষ সংগঠক ছিলেন এবং আমাদের জন্মলগ্ন থেকেই তিনি একেবারে দক্ষতার সাথে আমাদের এই দলটা করে আসছেন এবং দল অন্ত মানে তিনি মানুষ ছিলেন। মানে এত আমরা যখন ক্ষমতায় আসিনি তখন থেকেই আর কি এই দলের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন আর কি। তো আজকে তার যে মৃত্যু, সেটা একেবারেই আমাদের দলের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। আমরা খুব মর্মাহত। আমরা দলের পক্ষ থেকে তার পরিবারের প্রতি আমরা সমবেদনা আমরা প্রকাশ করছি। তার আত্মার চিরশান্তি আমরা কামনা করছি।